বাবু হয়ে বসো, বাবু হয়ে।
হ্যাঁ বলো।
এই
থাক বাবা, জয়গুরু দাও তো, বাবা জয়গুরু দাও।
জয় গুরু দাও, জয় গুরু দাও বাবা, জয় গুরু, জয় গুরু দাও।
ফ্যান অফ করে দাও না।
ফ্যানটা অফ করে দাও তো।
জয়গুরু, এটা তো এটা তো
এটা জয় গুরু না বাবা, জয় গুরু, হ্যাঁ জয়। আবার দাও, আবার আবার আবার
বাবা বসো বসো বসো। বাবা জয়গুরু, জয় গুরু। বাবা এই যে, এই যে, এইদিকে তাকো, এইদিকে তাকো বাবা, এই যে, এই যে, এই যে এইখানটায় বাবা। পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণি কি জয়। দাও তো বাবা একটা জয় গুরু দাও বাবা, জয় গুরু। পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণি কি জয়। বাবা একটা জয় দাও বাবা, জয় গুরু, জয় গুরু দাও বাবা, বাবা জয় গুরু দাও, জয় গুরু বাবা, জয় গুরু।
বাবা, বাবা জয় গুরু দাও, ছোট বাবা জয় গুরু দাও।
ওদি জানো না।
বাবা সবাইকে জয় গুরু দাও, জয় গুরু। পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণি কি জয়, বাবামণি কি। বাবা সবাইকে একটু জয় গুরু দাও, জয় গুরু। শ্রী শ্রী বাবামণি কি জয়, শ্রী শ্রী বাবামণি কি জয়। জয় গুরু দাও বাবা, একটু জয় গুরু দাও, জয় গুরু, সবাইকে জয় গুরু। যে এই জয় গুরু দাও, সবাইকে জয় গুরু দাও বাবা, জয় গুরু দাও, জয় গুরু। শ্রী শ্রী বাবামণি কি জয়, শ্রী শ্রী বাবামণি কি জয়, শ্রী শ্রী বাবামণি কি জয়। বাবামণি জয় দাও, শ্রী শ্রী বাবামণি কি জয়, শ্রী শ্রী বাবামণি কি জয়, শ্রী শ্রী বাবামণি কি জয়। দাও না জয় দাও, শ্রী শ্রী বাবামণি কি। একটা জয় গুরু দাও, জয় গুরু। পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণি কি জয়, পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণি কি জয়। বাবা একটা জয় গুরু দাও, বাবা একটা জয় গুরু, একটু জয় গুরু দাও, সবাইকে জয় গুরু দাও, জয় গুরু। পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণি কি জয়। বাবা একটু জয় দাও, হ্যাঁ। পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণি কি জয়। দুই হাত একসাথে বাবা।